বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করার পরে তাকে আজকে আদালত পাঁচ দিনের রিমান্ড দিয়েছে। আর ভারতে জয় ব্যানার্জি, তিনি একজন অনেক জনপ্রিয় অভিনেতা এবং বিজেপির সাথে যুক্ত ছিল, সে জয় ব্যানার্জি সকাল সাড়ে এগারোটার দিকে মারা গেছেন। তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারে অনেকে আনন্দ প্রকাশ করতেছে, আবার অনেকে শোক প্রকাশ করতেছে বা কষ্ট প্রকাশ করতেছে, কারণ তার অনেক শত্রু ছিল। তিনি নাকি এই যে জুলাই আন্দোলন হলো, এই আন্দোলনে কন্টেন্ট ক্রিয়েটরদের টাকা দিয়েছিল যে সরকারের পক্ষে ভিডিও তৈরি করো, এবং কয়েকটা হত্যা মামলার সাথে নাকি তিনি যুক্ত এবং সেই মামলায় তাকে দেওয়া হয়েছে। আর জয় ব্যানার্জি তিনি একজন অনেক ভালো মানের একজন অভিনেতা, আমি যতটুকু জানি বা আমি যতটুকু দেখেছি। তার সিনেমার হীরক জয়ন্তী সম্ভবত জনপ্রিয় একটি গান আছে, সেটা হচ্ছে বহু দূর থেকে কথা দিতে এলাম উপহার। এই গানটা অনেক আমার প্রিয়, আমি শুনি আর কি। তো সেই জয় ব্যানার্জি আজকে মারা গেল, বয়স হয়েছিল বাষট্টি বছর। তো যেহেতু একজন ভালো মানের অভিনেতা, তার জন্য আমারও খুব খারাপ লাগতেছে। তবে কিছু করার নাই, জগতের নিয়ম, আসছি একদিন, সবাইকে চলে যেতে হবে একদিন, এটাই জগতের নিয়ম। তো তৌহিদ আফ্রিদি দীর্ঘদিন বরিশালে লুকিয়েছিল, কারণ সে জানতো যে তার নামে মামলা হবে বা তাকে ধরার চেষ্টা করা হবে। কিছুদিন আগে তার বাবা ধরা পড়েছে এবং তার বাবাকে রিমান্ড দেওয়া হয়েছে এবং এখন তৌহিদ আফ্রিদিকে গতকাল রাতে ধরা হয়েছে। আর ধরার পরে তাকে আদালতে নিয়ে যাওয়ার পর আদালত তাকে পাঁচ দিনের রিমান্ড দিয়েছে। আর রিমান্ড মানে কি আপনারা কম বেশি সকলেই জানেন, হয়তো তাকে চর্চার করা হবে, তার কাছ থেকে অনেক তথ্য জানার চেষ্টা করা হবে বা সে কি কি জানে সেগুলো জানার চেষ্টা করা হবে। আর ভাই তৌহিদ আফ্রিদি হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং সে তো বড় লোকের ছেলে, তার গায়ে যদি বাড়ি দেয় বা আঘাত করে কেমন একটা ব্যাপার হবে, মানে সে ফর্সা, তার অবস্থাটা কি হবে? উফ, ভয় পাচ্ছি খুব, কারণ ভাই এই অত্যাচার, গায়ের উপর আঘাত, মারামারি, কাটাকাটি এগুলো কোনোদিন করি না, এর পছন্দ করি না। তো যাক, এখন সরকার যেহেতু তার নামে মামলা করেছে, রিমান্ড দিয়েছে, এখন কি হবে পরে কাল পরশু বা রিমান্ডের পরে জানা যাবে। তো জয় ব্যানার্জির জন্য সমবেদনা ছাড়া কিছু করার নাই। আসলে চিরদিন কেউ বেঁচে থাকে না, সবাই একদিন চলে যাবে, কালের আবর্তনে সবাইকে একদিন চলে যেতে হবে। উনি অনেক ভালো মানের একজন অভিনেতা ছিল। প্রসেনজিৎ চ্যাটার্জিও দেখছি শোক প্রকাশ করেছে এবং বলছে আমার বন্ধুবর আজকে আমাদের ছেড়ে চলে গেল, তার প্রতি সমবেদনা, তার আত্মীয় স্বজন বা পরিবারের প্রতি সমবেদনা থাকলো। এটা ছাড়া আসলে আমাদের কিছু বলার নাই। তাই এই হচ্ছে ব্যাপার। ভালো থাকেন সবাই।